বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। বাংলাদেশ রেলওয়ের নিয়োগ পরীক্ষায় আসা কয়েকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আজকের আয়োজন। পুরো আয়োজনটি মন দিয়ে দেখতে থাকুন। প্রশ্নে ফিরে যাচ্ছি। কোন জারক রস পাকস্থলীতে দুগ্ধ জমাট বাঁধায়? পাকস্থলীতে দুগ্ধ জমাট বাঁধায় হচ্ছে যে জারক রস, তার নাম হচ্ছে রেনিন। দ্বিতীয় প্রশ্ন, সূর্যপৃষ্ঠের উত্তাপ কত ডিগ্রি ফারেনহাইট? সূর্যপৃষ্ঠের উষ্ণতা হচ্ছে 2,02,800 ডিগ্রি ফারেনহাইট। জোয়ারের কত সময় পর ভাটা সৃষ্টি হয়? জোয়ারের 6 ঘন্টা 13 মিনিট পর ভাটা সৃষ্টি হয়। মানুষের স্পাইনাল কর্ডের দৈর্ঘ্য কত? মানুষের স্পাইনাল কর্ডের দৈর্ঘ্য হচ্ছে 18 ইঞ্চি। আঙ্গুরে কোন অ্যাসিড থাকে? আঙ্গুরে যে অ্যাসিড থাকে সেটি হচ্ছে টার্টারিক অ্যাসিড। কোন ভিটামিন ক্ষতস্থান থেকে রক্ত পড়া বন্ধ করতে সহায়তা করে? Vitamin K. Vitamin K হচ্ছে ক্ষতস্থান থেকে রক্ত পড়া বন্ধ করতে সহায়তা করে। নিউক্লিয়াসে অবস্থিত চার্জ নিরপেক্ষ নিউট্রন আবিষ্কার করেন কে এবং কত সালে? নিউক্লিয়াসে অবস্থিত নিউট্রন যে চার্জ নিরপেক্ষ, এটি আবিষ্কার করেন হচ্ছে জেমস চ্যাডউইক। এটি 1932 সালে তিনি কত সালে আবিষ্কার করেছিলেন তিনি? এটি 1932 সালে তিনি আবিষ্কার করেন। সুতরাং জেমস চ্যাডউইক 1932 সালে নিউক্লিয়াস যে চার্জ নিরপেক্ষ অবস্থিত চার্জ নিরপেক্ষ নিউক্লিয়াসে অবস্থিত চার্জ নিরপেক্ষ নিউট্রন আবিষ্কার করেন। নিউক্লিয়াসে অবস্থিত চার্জ নিরপেক্ষ নিউট্রন আবিষ্কার করেন জেমস চ্যাডউইক এটি আবিষ্কার করেন হচ্ছে 1932 সালে। ফাইলেরিয়ার বাহক কোন মশা? ফাইলেরিয়ার বাহক হচ্ছে কিউলেক্স মশা। গাছের ফুল এবং ফুল, ফল এবং পাতা ঝরে যায় কিসের অভাবে? গাছের ফুল, ফল, পাতা ঝরে যায় হচ্ছে ফসফরাসের অভাবে।
সমুদ্রের গভীরতা মাপার যন্ত্রের নাম কি? সমুদ্রের গভীরতা মাপার যন্ত্রের নাম হলো ফ্যাদোমিটার। প্রজাতন্ত্রের সকল ক্ষমতার মালিক হচ্ছে জনগণ। এ ঘোষণাটি বাংলাদেশ সংবিধানের কোন অনুচ্ছেদে বর্ণিত হয়েছে? এ ঘোষণাটি বাংলাদেশ সংবিধানের সপ্তম অনুচ্ছেদে বর্ণিত রয়েছে। মুক্তিযুদ্ধের 10 নম্বর সেক্টর কোন এলাকা নিয়ে গঠিত? মুক্তিযুদ্ধের 10 নম্বর সেক্টর হচ্ছে, এটা কোনো এলাকা নিয়ে গঠিত হয়নি, এটা হচ্ছে বাংলাদেশ নৌবাহিনী, মানে সারা বাংলাদেশের যে নদীগুলোতে কিংবা সমুদ্রে যে যুদ্ধ হবে এর উপর বেসিস করে 10 নম্বর সেক্টর গঠিত হয়েছিল। বাংলাদেশ নৌবাহিনী এই সেক্টরটাকে লিড করেছিল। মানে নদীতে যে যুদ্ধ হয়েছিল সেই যুদ্ধটাকেই 10 নম্বর সেক্টরের অন্তর্ভুক্ত করা হয়েছিল। এলিফ্যান্ট পয়েন্ট কোন জেলায় অবস্থিত? এলিফ্যান্ট পয়েন্ট অবস্থিত হচ্ছে কক্সবাজার জেলায়। আনুষ্ঠানিকভাবে স্বাধীনতার ঘোষণাপত্র জারি হয় কবে? আনুষ্ঠানিকভাবে স্বাধীনতার ঘোষণাপত্র জারি হয় হচ্ছে 10 এপ্রিল। 10 এপ্রিল 1971 সালে আনুষ্ঠানিকভাবে স্বাধীনতার ঘোষণাপত্র জারি হয়। লাওসের রাজধানী এবং মুদ্রার নাম কি? লাওসের রাজধানীর নাম হচ্ছে ভিয়েনতিয়েন এবং মুদ্রার নাম হচ্ছে লাওকিপ। ডোভার প্রণালী কোন দুটি দেশকে বিভক্ত করেছে এবং কোন দুটি জলরাশিকে সংযুক্ত করেছে? ডোভার প্রণালী যুক্তরাজ্য এবং ফ্রান্সকে বিভক্ত করেছে এবং ইংলিশ চ্যানেল ও উত্তর সাগরকে যুক্ত করেছে। বিশ্বকাপ ফুটবল 2018 এর ফাইনাল খেলা যে স্টেডিয়ামে অনুষ্ঠিত হয় তার নাম কি? এই প্রশ্নটা যদিও আসার সম্ভাবনা খুবই কম, তারপরে উত্তরটা দিচ্ছি। এটা হচ্ছে লুজনিকি স্টেডিয়ামে অনুষ্ঠিত হয়, মস্কোর লুজনিকি স্টেডিয়ামে অনুষ্ঠিত হয়। ডেনমার্কের পার্লামেন্টের নাম কি? ডেনমার্কের পার্লামেন্টের নাম কি? এই প্রশ্নটা অনেকবার এসেছে। ডেনমার্কের পার্লামেন্টের নাম হলো ফোকেটিং। আর ডেনমার্কের জাতীয় প্রতীক হচ্ছে সি বিচ। সুতরাং ডেনমার্কের পার্লামেন্টের নাম হচ্ছে ফকেটিং এবং জাতীয় প্রতীকের নাম হচ্ছে সি বিচ। ইনফরমেশনটি মনে রাখার চেষ্টা করবেন। বাংলাদেশের মুক্তিযুদ্ধে অবদানের জন্য একজন বিদেশিকে বীর প্রতীক উপাধিতে ভূষিত করা হয়, তার নাম কি এবং কোন দেশের অধিবাসী? বাংলাদেশের মুক্তিযুদ্ধে বীরত্বপূর্ণ অবদানের জন্য একজন বিদেশিকে বীর প্রতীক উপাধিতে ভূষিত করা হয়, তার নাম হচ্ছে WS অডারল্যান্ড। তিনি ছিলেন অস্ট্রেলিয়ার একজন ওলন্দাজ নাগরিক। ধন্যবাদ। আজকের ভিডিওটি এ পর্যন্তই। আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। প্রতিদিনই আমি ভিডিও আপলোড দেওয়ার চেষ্টা করি, বেশ কয়েকটা করে ভিডিও আপলোড দেওয়ার চেষ্টা করি। আমার চ্যানেলটি যদি আপনি রেগুলার দেখেন তাহলে আপনার চাকরির প্রিপারেশন, চাকরির প্রস্তুতি বেশ ভালো হয়ে যাবে। এছাড়া বাসায় বসে বসে অযথা ফেসবুক, ইউটিউব ফানি ভিডিও দেখে ফেসবুক, ইউটিউব স্ক্রল না করে আমার চ্যানেলের ভিডিওগুলো দেখুন। আপনার জীবন গড়ার জন্য এই ভিডিওগুলো বেশ কাজে লাগবে। আজকের ভিডিও এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।